নমস্কার, স্বপ্নের পৃথিবীতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমার এর আগের ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ বিশ্ব মাতৃদিবস, তাই আমার তরফ থেকে প্রত্যেক মাকে আমার প্রণাম জানিয়ে এবং তাদের উদ্দেশ্য করে আজকের নিবেদন কবি শুভাশিস ঘোষের কবিতা অনামিকা। মা, মামা, শুনতে পারছো আমার কথা? আমি তোমার ছোট্ট পরী, তোমার গর্ভে একটু একটু করে বড় হচ্ছি। শুনতে পারছো তো মা? আমার নতুন অঙ্গগুলো কেমন একটু একটু করে জন্ম নিচ্ছে, অনুভব করতে পারছো তো মা? মা, আমার কি নাম হবে বলো তো? তুমি রাখবে নাকি বাবা? আচ্ছা, বাবা কোথায় মাম্মা? বাবা আমায় খুব ভালোবাসবে বলো, বলবে আমার ছোট্ট সোনা মা, আমার চোখের মণি, তাই না? বাবা যখন অফিস থেকে ফিরবে আমার জন্য খেলনা নিয়ে আসবে আর কত গল্প বলবে, আমরা ভীষণ মজা করব বলো। আর মা শোনো, আমি যদি পড়া না পারি বেশি বকবে না কিন্তু আমায়, কেমন? মনে থাকবে তো? শুনতে পারছো তো মা? আর যদি বেশি দুষ্টুমি করি, তুমি বাবা যদি আমায় বকো, আমি ছুটতে যাব ঠাম্মির কাছে, সব নালিশ করে দেব কিন্তু। কবে তোমায় দেখতে পাবো বলো তো মা? কবে তোমার কোলে শুয়ে মিষ্টি মিষ্টি কথাগুলো শুনবো? কবে তোমার আদর খাবো মাম্মা? আর যে তর সইছে না। মাম্মা, ও মাম্মা, বাবা কি বলছে গো? ঠিক শুনতে পারছি না। তোমার হৃদস্পন্দনটা বেড়ে যাচ্ছে কেন মাম্মা? তুমি কি কাঁদছো? আমার খুব কষ্ট হচ্ছে। শুধু একটা শব্দ কানে এলো, বংশ। মাম্মা, বংশ মানে কি? মাম্মা, গুড মর্নিং। কোথায় যাচ্ছি আমরা? ঘুরতে যাচ্ছি? কিন্তু আমি তো কিছুই দেখতে পারছি না গো। মা, বাবা কই? সঙ্গে আছে তো? মা, তুমি সিঁড়ি দিয়ে উঠছো না? হুম, আমি ঠিক বুঝতে পেরেছি, কিন্তু কোথায় যাচ্ছ?
নার্স, সিজারটা একটু ওখানে রাখো। So madam, are you ready to kill your baby? Kill? ও মাম্মা, কিল মানে কি গো? তুমি কোথায় শুয়ে পড়লে গো? এটা কোথায়? কারা কথা বলছে? তুমি কেন এত কষ্ট পাচ্ছ মাম্মা? তুমি কষ্ট পাচ্ছ বলে যে আমিও সমান কষ্ট অনুভব করছি মাম্মা। শুনতে পারছো মাম্মা? আস্তে আস্তে তোমার হার্টবিটটা স্লো হয়ে যাচ্ছে কেন মাম্মা? তুমি কি ঘুমিয়ে পড়ছো? উফ, একটা ধারালো অস্ত্র আমার ছোট্ট শরীরটার দিকে এগিয়ে আসছে মাম্মা। মাম্মা, ও মাম্মা, তুমি শুনতে পারছো মাম্মা? আহ, বাবা কোথায় মাম্মা? ও মাম্মা, মাম্মা তুমি শুনতে পারছো মাম্মা? আমার বুকের মাঝখানটাতে ওই ধারালো অস্ত্রটা আস্তে আস্তে গেঁথে যাচ্ছে মাম্মা। মাম্মা, প্রচণ্ড কষ্ট হচ্ছে মাম্মা। মাম্মা শুনতে পারছো মাম্মা? মাম্মা, তাহলে কি আর আমি তোমাকে দেখতে পাবো না? পাপার আনা খেলনাগুলো নিয়ে আমি কি আর খেলতেও পারবো না মাম্মা? মাম্মা, আমার খুব কষ্ট হচ্ছে মাম্মা, আমি শ্বাস নিতে পারছি না মাম্মা। আমার বুকের প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে মাম্মা। মাম্মা, আমি কথা দিচ্ছি, আমি আর দুষ্টুমি করব না। তুমি বাবা বকলে আমি দাদু ঠাম্মির কাছে নালিশও করব না মাম্মা। মাম্মা শুনতে পারছো মাম্মা? আমার খুব কষ্ট হচ্ছে মাম্মা। ধারালো অস্ত্রটার খোঁচায় আমার নতুন জন্মে ওঠা অঙ্গগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মাম্মা। মাম্মা শুনতে পারছো মাম্মা? উফ মাম্মা। মা, আমি আসি তাহলে। আমার জন্য তোমাকে অনেক কষ্ট পেতে হলো, ক্ষমা করে দিও আমায়। আর আমার নাম, নাম যে আর রাখাই হলো না মাম্মা।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। নমস্কার।